নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের মা লক্ষ্মীর একটি প্রাচীন গল্প শোনাতে চলেছি। এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে একজন মহিলার তার বাড়িতে কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, এবং আপনারা এটাও জানতে পারবেন যে যে মহিলা এই ভুলগুলো করে থাকেন দেবী লক্ষ্মী তার ঘর ছেড়ে চলে যান এবং তাকে ভয়ঙ্কর আর্থিক টানাটানির মুখে পড়তে হয়। তাই প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি অবশ্যই আপনারা সম্পূর্ণ শুনুন, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিপজ্জনক বলে মনে করা হয়। যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শোনেন, মা লক্ষ্মী তার ঘর ভরে দেন সুখ আর শান্তিতে। তো চলুন আমরা মা লক্ষ্মীর সেই প্রাচীন গল্পটি শুরু করি। বহুকাল আগে মধ্যদেশে একটি খুব সুন্দর নগর ছিল। ওই নগরে সুপ্রভা নামে এক মহিলা ও তার স্বামী এবং তার শ্বশুর শাশুড়ি বাস করতেন। সুপ্রভা ছিলেন একজন এমন নারী যিনি সত্য ও ধর্ম অনুসরণ করতে প্রস্তুত ছিলেন সবসময় এবং গৃহকর্মেও নিপুণা ছিলেন। সুপ্রভা খুব দয়ালু প্রকৃতির ছিল এবং সে সবসময় অন্যদের সাহায্য করত। সুপ্রভার স্বামী অসীম ছিল বৈশ্য। তার একটি দোকান ছিল। তিনি বাজারে মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করতেন। সুপ্রভা তার স্বামীকে খুব ভালোবাসতেন। সে তার স্বামীকে ভগবান বলে মনে করত। সুপ্রভা প্রতিদিন তার স্বামীর আগে ঘুম থেকে উঠে বাড়ির উঠোন পরিষ্কার করে তারপর মারুলি আলপনা তৈরি করে উঠোন সাজাতেন। তারপরে তিনি তার ঘর পরিষ্কার করে স্নান ইত্যাদি সেরে তুলসী দেবীকে জল দিয়ে দেবদেবীর পূজা করতেন। সুপ্রভা কখনো কাউকে অসম্মান করেননি, সবার সাথে মিষ্টি গলায় কথা বলতেন। সুপ্রভাকে দেখে সবাই বলতো, মা লক্ষ্মীর মতো গুণসম্পন্ন নারী। তাছাড়া সুপ্রভা দান করতে গিয়ে কখনো হাত সরিয়ে নেননি। মুক্ত হস্তে সে ভিক্ষুককে দান করত। যে তার বাড়িতে অর্থাৎ তার দরজায় বা দ্বারে আসতো, সে তাকে ভিক্ষা না দিয়ে কখনো বিদায় জানাতো না। এবং ক্ষুধার্ত মানুষ যারা আসতো তার দরজায়, সে পেট ভরে তাদেরকে খেতে দিত এবং তারা তৃপ্তি ভরে খেয়ে দিয়ে সেখান থেকে সেই ভিক্ষুরা চলে যেত।
তার দ্বারে উপস্থিত সকল ভিক্ষুক খুবই খুশি হয়ে তাকে অনেক আশীর্বাদ করে ফিরে যেতেন। শুধু তাই নয়, সুপ্রভা তার প্রতিবেশীদেরও সাহায্য করতেন। তিনি তার আশেপাশে বসবাসকারী সমস্ত দরিদ্র ও অসুখী লোকেদের নিয়মিত খাবার দিতেন। প্রতিবেশীরা তার কাছে যা চাইতো সুপ্রভা আগে না ভেবে তাদেরকে দিয়ে দিতেন, যার কারণে সুপ্রভার প্রতিবেশীরাও তাকে অনেক সম্মান করত। তারা বলতেন, আহা, এই সুপ্রভা সত্যিকারের দেবী, দেবী অন্নপূর্ণা স্বয়ং সুপ্রভা রূপে জন্ম নিয়েছেন। যখনই লোকেরা সুপ্রভার প্রশংসা করত, সবাই তার সম্পর্কে ভালো ভালো কথা বলতো। সুপ্রভা কখনোই গর্বিত হয়নি। তিনি তাদের সবার সাথে শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে কথা বলতেন। তারপর একদিন সুপ্রভার প্রতিবেশী সুপ্রভার বাড়িতে এলেন। সুপ্রভা তাকে স্বাগত জানালেন এবং বললেন, দয়া করে আমার বাড়িতে আগমনের কারণ কি বলুন। আপনার কিছু প্রয়োজন হলে আমাকে বলুন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। হে সুপ্রভা বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, আমি তাদের জন্য খাবার রান্না করেছি, সেজন্য আমি তোমার কাছে রুটি তৈরির জন্য চাকি, বেলনি আর প্যান চাইতে এসেছি। কিছু সময়ের জন্য চাকি, বেলনি ও প্যান, অর্থাৎ যার উপরে রুটি ভাজা হয়, দিলে আমার অনেক উপকার হবে। কাজ শেষ হলে শীঘ্রই আমি তোমাকে ফিরিয়ে দিয়ে যাব। সুপ্রভা বললেন, দিদি, এটা এমন কি বড় কথা, এই মুহূর্তে আমার চাকি, বেলনি ও প্যান দরকার নেই, সেজন্য তুমি আমার চাকি, বেলনি ও প্যান নিয়ে যেতে পারো। এই বলে সুপ্রভা ঘর থেকে সেইগুলো বের করে দিয়ে প্রতিবেশীকে দিয়ে দেয়। তখন প্রতিবেশী সুপ্রভাকে ধন্যবাদ জানিয়ে বলে, আমার কাজ শেষ হলে আমি তোমাকে ফিরিয়ে দিয়ে যাব। এই বলে সে চাকি, বেলনি ও প্যান নিয়ে সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার পর অনেক প্রতিবেশী মহিলা সুপ্রভার বাড়িতে আসেন। একে একে সুপ্রভাকে বিভিন্ন কথা বলতে থাকেন। তখন সুপ্রভা তাকেও স্বাগত জানিয়ে বলেন, আমার বাড়িতে আগমনের কারণ কি? তোমার যদি কিছু দরকার হয় তাহলে বিনা দ্বিধায় আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন একটি মেয়ে বলল, বোন, আমার ঘরে অনেক ময়লা জমে আছে, কিন্তু আমার ঘর পরিষ্কার করার কোনো ঝাড়ু নেই, সেজন্য তোমার কাছে আমি ঝাড়ু চাইতে এসেছি। তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তোমার বাড়ির ঝাড়ু আমাকে কিছু সময়ের জন্য দাও, আমি ঘর পরিষ্কার করে তোমাকে ফিরিয়ে দিয়ে যাব।
সুপ্রভা আগে পিছু না ভেবে বলে দিল, দিদি তাতে সমস্যা কি, তুমি অপেক্ষা করো, আমি ঘর থেকে ঝাড়ু এনে দিচ্ছি। এই বলে সুপ্রভা ঘরের ভেতরে গিয়ে একটা ঝাড়ু এনে ওই মহিলাকে দেয়। সেই মহিলা ঝাড়ু নিয়ে সুপ্রভার বাড়ি থেকে চলে যায়। তারপর কিছুক্ষণ পর আর এক মহিলা সুপ্রভার বাড়িতে আসে এবং সুপ্রভা তাকে খুব আদর যত্ন করে স্বাগত জানায়। সুপ্রভা বলে, এসো দিদি এসো, আজ আমার বাড়িতে আসার কারণ কি? তুমি যা চাও নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তখন মহিলাটি বলে, হে সুপ্রভা বোন, আপনি খুবই দয়ালু, আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি, তাই আমি আপনার কাছে একটি সাহায্য চাইতে এসেছি। সুপ্রভা বলে, দ্বিধা করো না, তুমি যা চাও বলো, যদি আমার ক্ষমতার মধ্যে থাকে আমি অস্বীকার করব না, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন ওই মহিলা বলে, হে সুপ্রভা বোন, আজকে ছেলের বাড়ির লোকজন আমার মেয়েকে দেখতে এসেছে, এই কারণেই আমি খুব চিন্তিত। মেয়ের পরার জন্য এক টুকরো গয়না নেই, তাই মেয়েকে কিভাবে সাজাবো, তার পরার মতো ভালো শাড়িও নেই, সেই জন্য দয়া করে আমাকে কিছু গয়না আর শাড়ি দাও একদিনের জন্য। যখন ছেলের বাড়ির লোকজন মেয়েকে দেখে চলে যাবে, আমি তোমার গয়না ও শাড়ি ফিরিয়ে দেব। প্রতিবেশীর কথা শুনে সুপ্রভা বলে, দিদি চিন্তা করবেন না, তোমার মেয়ে আমার মেয়ের মতোই, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আমি এখনই তোমাকে আমার এমন গয়না ও শাড়ি দেব যা পরলে তোমার মেয়েকে রাজকন্যার মতো দেখাবে। তারপর সুপ্রভা ভিতরে যায় এবং গয়না শাড়ি নিয়ে আসে এবং প্রতিবেশীকে দেয়। প্রতিবেশী খুব খুশি হয়ে সুপ্রভার গয়না ও শাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সন্ধ্যা হয়ে যায় এবং অন্য আরেকজন প্রতিবেশী সুপ্রভার বাড়িতে আসে। সুপ্রভা তাকে খুব ভালোবাসার সাথে স্বাগত জানায় এবং বলে, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আপনি যা চান নির্দ্বিধায় বলুন এবং আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। তখন প্রতিবেশী বললেন, সুপ্রভা বোন, তুমি তো খুবই দয়ালু এবং সবাইকে সাহায্য করো, এই জন্যই আমি তোমার কাছে এসেছি। আমার সন্তান খুব ক্ষুধার্ত এবং তাকে খাওয়ানোর মতো দুধ নেই ঘরে, সেই জন্য তোমার কাছে দুধ চাইতে এসেছি। একটু দুধ পেলে বড় উপকার হতো বোন। সুপ্রভা বলে, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি দুধ আনছি। এই বলে সুপ্রভা রান্নাঘরে গিয়ে কিছুটা দুধ এনে ওই প্রতিবেশীকে দেয়। প্রতিবেশী খুশি হয়ে দুধ নিয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই সুপ্রভা তার সমস্ত প্রতিবেশীদের সাহায্য করে এবং আনন্দের সাথে ঘরের কাজ করতে শুরু করে। অতঃপর রাত নামার সাথে সাথেই সুপ্রভার স্বামী কাজ ছেড়ে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে এলে সুপ্রভা তার স্বামীকে নমস্কার করে, খুব ভালোভাবে সেবা করে রাতে খাওয়া দাওয়ার পর স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে পড়ে। তারপরের দিন ঘুম থেকে উঠে তারা খুব দুঃসংবাদ পায়। একজন লোক দৌড়ে সুপ্রভার বাড়িতে এসে সুপ্রভার স্বামীকে বলে, আরে ভাই, কাল রাতে কেউ তোমার দোকানে চুরি করেছে, কেউ সব মালপত্র লুট করে নিয়ে চলে গেছে। সুপ্রভার স্বামী ভয় পেয়ে যায় এবং তার দোকানে ছুটে যায়, গিয়ে দেখছে কি হয়েছে। সে দেখতে পায় তার দোকানে রাখা সমস্ত টাকা পয়সা চুরি হয়ে গেছে। সে দুঃখিত বোধ করে এবং হতাশ হয়ে বাড়ি ফিরে এসে সুপ্রভাকে সব কথা খুলে বলে। এই কথা শুনে সুপ্রভাও খুব দুঃখ পায়। এরপর সুপ্রভা বলল, চিন্তা করবেন না, আমাদের বাড়িতে এখনও অনেক টাকা আছে যা দিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারেন। তারপর যখন সুপ্রভা তার ঘরের সিন্দুক খুলে দেখে তখন সে হতবাক হয়ে যায়। কেন? কারণ সিন্দুকের ভেতরে থাকা সমস্ত টাকা পয়সা চুরি হয়ে গেছে। এটা দেখে সুপ্রভা খুব ভেঙে পড়ল। সে বুঝতে পারছে না এটা কিভাবে হলো। তার উপর সুপ্রভার স্বামী সুপ্রভার ওপর খুব রেগে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, সত্যি করে বলো, আমাদের ঘরের ভেতরে টাকা পয়সা সব কোথায় গেল? সুপ্রভা বলে, আমি তো ঘরেই থাকি, সব টাকা সিন্ধুকেই ছিল, কে চুরি করেছে আমি জানি না, আপনি দয়া করে শান্ত হন, আমরা অবশ্যই কিছু না কিছু এর সমাধান বের করব। সুপ্রভার স্বামী বলল, তুমি যে প্রতিবেশী ও অপরিচিত লোকেদের বাড়িতে আমন্ত্রণ জানাও এবং তাদের খাওয়াও, তাদেরই হয়তো একজন আমাদের বাড়ি থেকে সব টাকা পয়সা চুরি করেছে। সুপ্রভার স্বামী রেগে গিয়ে তাকে গালাগালি করতে থাকে। সুপ্রভার শাশুড়িও তাকে অনেক কথা শুনিয়ে বলে, তুমি যে ঘরের জিনিসপত্র যাকে তাকে দান করো, তাদেরই মধ্যে হয়তো একজন সব টাকা চুরি করেছে। এইভাবে বাড়ির সবাই সুপ্রভাকে ভালো মন্দ বলতে থাকে। তখন সুপ্রভা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলে, স্বামী, আমি আমার কিছু গয়না আমাদের প্রতিবেশীকে দিয়েছি, আমি এক্ষুনি তার কাছ থেকে গহনা নিয়ে ফিরে আসছি। তারপর সুপ্রভা সেই দরিদ্র প্রতিবেশীর বাড়িতে গিয়ে দেখে যে তার বাড়িতে আর কেউ নেই। ওই মহিলাও বাড়ি ছেড়ে সুপ্রভার গয়না নিয়ে পালিয়ে গেছে। সুপ্রভা হতাশ হয়ে বাড়ি ফিরে স্বামীকে সব কথা খুলে বলে। সুপ্রভার স্বামী সেই কথা শুনে আরও বেশি রেগে যায় এবং সুপ্রভাকে আরও বকাবকি গালাগালি করতে থাকে। সুপ্রভার স্বামী বলে, তুমি বড়ই বোকা মানুষ, তোমার কারণে আমরা আমাদের সমস্ত সম্পদ গৌরব হারিয়ে ফেলেছি। তোমার দান করার অভ্যাসের কারণে আমাদের এই সমস্যা হয়েছে। এখন তুমি এই বাড়িতে আর থাকতে পারবে না, এই মুহূর্তে এই বাড়ি থেকে তুমি চলে যাও। সুপ্রভা বলল, হে নাথ, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব? সুপ্রভার স্বামী বলে, তুমি যে কোনো জায়গায় যেতে পারো, কিন্তু এখন এই বাড়িতে তুমি আর থাকতে পারবে না। তোমার কারণে আমার সব টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, আমার সমস্ত গৌরব নষ্ট হয়ে গেছে। তুমি এই বাড়িতে থাকলে বাকি সব আরও নষ্ট হয়ে যাবে। সুপ্রভা স্বামীর কাছে হাত জোর করে অনুনয় বিনয় করতে থাকে, বলে, হে নাথ, এমন কথা বলবেন না, আমি কোনো অপরাধ করিনি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সুপ্রভার স্বামী তার কথা না শুনে তাকে ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেয়। আর সে বলে, তুমি কখনোই এই বাড়িতে আর ফিরে এসো না। তুমি চাইলে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে পারো, কিন্তু এখন আমার সাথে এই বাড়িতে আর থাকতে পারবে না। তারপর সুপ্রভা দুঃখে কাঁদতে কাঁদতে স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়। হাঁটতে হাঁটতে সুপ্রভা দেবী মা লক্ষ্মীর মন্দিরে যায় এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে বলে, হে মা, আমি কি পাপ করেছি যে আমার সব কিছু তুমি কেড়ে নিয়েছ? হে মা লক্ষ্মী, আমি প্রতিদিন তোমার পূজা করতাম, তবুও তুমি কেন আমার ঘর থেকে ছেড়ে চলে এলে? দয়া করে বলো মা, আমি কি অপরাধ করেছি যে তুমি আমার ওপর রাগ করেছ? তখন সুপ্রভা সেখানে বসে ভাবতে থাকে, আমার স্বামী যদি আমাকে গ্রহণ না করে তাহলে আমি বেঁচে থেকে কি করব? যদি আমার কারণে আমার স্বামীর দুর্দশা ঘটে থাকে তবে আমার আর বেঁচে থাকার অধিকার নেই। এই ভেবেই সুপ্রভা জীবন উৎসর্গ করার জন্য নদীর দিকে যেতে থাকে। সুপ্রভা নদীর কাছে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, হে মা, এখন আমি আমার জীবন উৎসর্গ করতে যাচ্ছি, আপনার পূজায় আমার কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা করবেন। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না, তাই এখন এই নদীতে ঝাঁপ দিয়ে আমার জীবন উৎসর্গ করব। এই কথা বলে সুপ্রভা নদীতে ঝাঁপ দিতে চলেছেন। তখনই দেবী লক্ষ্মী সেই স্থানে আবির্ভূত হলেন। মা লক্ষ্মী সুপ্রভাকে বললেন, দাঁড়াও সুপ্রভা, এটা তুমি কি করছো? সুপ্রভা চোখ খুলে দেখেন এবং অবাক হয়ে যান, দেবী লক্ষ্মী স্বয়ং তার সামনে দাঁড়িয়ে আছেন। দেবী লক্ষ্মীকে দেখে সুপ্রভা খুব খুশি হয় এবং মাকে বারবার প্রণাম করে বলে, হে মা, আমাকে ক্ষমা করো মা, আমি খুব বড় পাপ করতে যাচ্ছিলাম। দেবী লক্ষ্মী বললেন, হে সুপ্রভা, মানুষকে নিজের প্রাণ দিতে নেই, এটি গুরুতর পাপ। ভগবান যে দেহ দিয়েছেন তা এভাবে নষ্ট করো না।
সুপ্রভা বললেন, হে মা, আমি বড়ই অসহায়। আমার স্বামী আমাকে ত্যাগ করেছে। আমি আমার স্বামীকে ছেড়ে কেমন করে বাঁচব মা? তাই আমি আমার জীবন বিসর্জন দিতে যাচ্ছি। মা লক্ষ্মী বললেন, হে সুপ্রভা, আমি সব জানি রে মা, এবং কেন তোমার স্বামী তোমাকে ত্যাগ করেছে আমি সেটাও জানি, কিন্তু তোমার ভুলের কারণেই এইসব হয়েছে। তুমি অজান্তে এমন কিছু জিনিস দান করেছিলে যার কারণেই তোমার পরিবারের এই দুর্দশা এবং তোমাকে তোমার বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল। যে মহিলা তার বাড়ির এই জিনিসগুলি অন্যকে দেয়, আমি তাদের বাড়িতে থাকি না, আমি সেই জিনিসগুলোর সাথে তাদের ঘর ছেড়ে চলে যাই। তখন সুপ্রভা বলে, মা, আমি কি জিনিস দান করেছি যার কারণে আপনি আমার ঘর পরিত্যাগ করেছিলেন? দেবী লক্ষ্মী বললেন, হে কন্যা, এখন তুমি মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে সেই সব জিনিসের কথা বলবো যেগুলি কোনো নারীর অন্য কাউকে দান করা উচিত নয়। আর এই জিনিসগুলি দান করার পরে আমি সেই বাড়ি ছেড়ে চলে যাই। প্রথম জিনিস হলো, কোনো মহিলার চাকি, বেলনি এবং প্যান অন্য কাউকে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এসব জিনিসের গুরুত্ব সবচেয়ে বেশি। এইসব জিনিসের পবিত্রতা সবসময় বজায় রাখতে হবে। এই জিনিসগুলি ভগবান শ্রীবিষ্ণুর প্রসাদ তৈরি করতে ব্যবহৃত হয় এবং প্যানের ওপর তৈরি প্রথম রুটিও গরুকে খাওয়ানো হয়। তাই এই জিনিসগুলি সর্বদা পরিষ্কার এবং শুদ্ধ রাখতে হবে। এগুলো অন্যকে দিলে অপবিত্র হয়ে যেতে পারে এবং তারপর ব্যবহার করলে অশুভ ফল পাওয়া যায়। তাই হে সুপ্রভা, তোমার রান্নাঘরের চাকি, বেলনি আর প্যান তোমার প্রতিবেশীকে দিয়ে তুমি সবচেয়ে বড় ভুল করেছ। এরপর মা লক্ষ্মী বললেন, সুপ্রভা, এখন তুমি তোমার দ্বিতীয় ভুলের কথা শোনো। তোমার ঘরে রাখা ঝাড়ু তোমার প্রতিবেশীকে দিয়েছ, যে জিনিসটিতে আমি সর্বদা বিরাজ করি, যে জিনিসটি আমার কাছে সবচেয়ে প্রিয়, তুমি তা অন্য কাউকে দিয়েছ। তাহলে আমি তোমার ঘরে থাকবো কেমন করে? যে নারী তার ঘরের ঝাড়ু অন্যদেরকে দেয়, তার ঘর আমি তৎক্ষণাৎ পরিত্যাগ করি। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয় এবং যেখানে পরিচ্ছন্নতা থাকে আমি সেই জায়গাতেই থাকি। মনে রাখবে যে ঝাড়ু সবসময় ঘরে লুকিয়ে রাখতে হবে, এমনকি বাইরের লোকও যেন ঝাড়ু দেখতে না পায়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এটিতে পা দেওয়া উচিত নয় এবং কখনোই বিষ্ঠা, থুতু ইত্যাদির মতো ময়লা পরিষ্কার করতে ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ ঝাড়ু দিয়ে কখনো বেশি ময়লা আবর্জনা পরিষ্কার করা উচিত নয়। এরপর মা লক্ষ্মী বললেন, সুপ্রভা, এখন তুমি তৃতীয় জিনিসের কথা শোনো।
যা একজন মহিলার জন্য অন্য কাউকে দেওয়া উচিত নয়, সেটি হলো তার গহনা। একজন মহিলার কখনোই তার গহনা অন্য মহিলাকে দেওয়া উচিত নয়। আমি সবসময় অলঙ্কারের মধ্যে বিরাজ করি। একজন বিবাহিত মহিলার কখনোই তার গহনা অন্য মহিলাকে পরার জন্য দেওয়া উচিত নয়। একজন মহিলা যে তার গহনা অন্য মহিলাকে দেয়, সে তার জীবনে দুর্ভাগ্যের মুখোমুখি হয়। সুপ্রভা, এখন আমি তোমাকে চতুর্থ বিষয়ের কথা বলি। সন্ধ্যার পর কোনো ব্যক্তি কখনোই সাদা রঙের কোনো জিনিস দান করা উচিত নয়। তা হতে পারে নুন, চিনি, দুধ ইত্যাদি। কিন্তু তুমি সন্ধ্যায় দুধ দান করেছিলে। সন্ধ্যায় দুধ দান করলে জীবনে দুর্ভাগ্য আসে। সন্ধ্যায় সাদা রঙের জিনিস দান করা ব্যক্তি জীবনে অশুভ সময়ের ইঙ্গিত বহন করে। মা লক্ষ্মী বললেন, হে সুপ্রভা, এখন আমি তোমাকে সেই সমস্ত জিনিসের কথা বললাম যা কখনো দান করা উচিত নয়। এই জিনিসগুলি কখনোই অন্যকে ধার বা ব্যবহার দেওয়া উচিত নয়। সুপ্রভা তখন বললেন, হে মা লক্ষ্মী, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এসব আমার অজানা ছিল, আমাকে ক্ষমা করুন। মা, এখন আমাকে বলুন আমি কিভাবে প্রায়শ্চিত্ত করতে পারি? দেবী লক্ষ্মী বললেন, হে সুপ্রভা, তুমি ইতিমধ্যে অনুতপ্ত হয়েছ, তাই তোমার প্রায়শ্চিত্ত হয়ে গেছে। এখন তোমার ঘরে তুমি ফিরে যাও, আমি তোমাকে তোমার সমস্ত ধন সম্পদ ফিরিয়ে দিলাম। এই বলে দেবী লক্ষ্মী সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। তারপর সুপ্রভা ও মা লক্ষ্মীকে ধন্যবাদ জানিয়ে সেই জায়গা থেকে বাড়ির দিকে যেতে থাকে। ঠিক তখনই তার স্বামী তার খোঁজে তার দিকে এগিয়ে আসে। সে সুপ্রভার কাছে আসে এবং তার কাছে ক্ষমা চায়। আর তার স্বামী তাকে বলল, সুপ্রভা, আমাকে ক্ষমা করো, আমি তো তোমাকে অনেক ভালো মন্দ কথা শুনিয়েছি, তুমি একজন প্রকৃত দেবীর মতো। দেবী লক্ষ্মীর কৃপায় আমরা সমস্ত ধন সম্পদ ফিরে পেয়েছি, টাকা পয়সাও ফেরত পেয়েছি। যারা আমাদের টাকা লুট করেছে তারা সবাই আমাদের টাকা ফেরত দিয়েছে এবং তোমার নাম নিয়ে তারা ক্ষমা চেয়েছে। এই কথা শুনে সুপ্রভা খুব খুশি হয় এবং স্বামীর সাথে বাড়ি ফিরে আসে। দেবী লক্ষ্মীর কৃপায় সুপ্রভার ঘরে আবার সুখ ও সমৃদ্ধি আসে এবং তারপর থেকে সুপ্রভা তার বাড়ির এই চারটি জিনিস কখনোই অন্যকে দেয়নি। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনাদের এই গল্পটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে কমেন্টসে একবার লিখবেন জয় মা লক্ষ্মী, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের ওপর বর্ষিত থাকে। কৃষ্ণ কথা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জীবনকে আরও আর্থিকভাবে এবং সকল দিক থেকে উন্নত করতে ব্রহ্ম মুহূর্ত সংক্রান্ত ভিডিওগুলি অবশ্যই দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম।
আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় মা লক্ষ্মী জয়।